শিলিগুড়ির এনজেপি IOC গেটের সামনে অগ্নিকাণ্ড। সেখানকার তেলের একটি ট্যাঙ্কারে আচমকাই আগুন লাগে। ট্যাঙ্কারের টায়ারে আগুন জ্বলতে দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে শিলিগুড়ি দমকল বিভাগের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। তবে তার আগেই কাছাকাছি থাকা ইন্ডিয়ান অয়েলের অগ্নি নির্বাপন ব্যবস্থাকে কাজে লাগিয়ে প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে এই ঘটনায় কারোর কোনো হতাহতের খবর নেই। কিভাবে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। ঘটনাটি খতিয়ে দেখছে প্রশাসন।
আমরা দেখলাম IOC থেকে ওখানে মোটামুটি আগুন নিভিয়ে দিয়েছে। আমরা এসে একটু কুলিং করে দিলাম।
মানে কিসে আগুন লেগেছিল?
এটা ট্যাঙ্কারে লেগে, ট্যাঙ্কারের যে টায়ারে লেগেছে, ট্যাঙ্কারে।
প্রাথমিকভাবে কি মনে করছেন, কিভাবে লাগলো বা কিছু এখনো?
এটা এভাবে তো বলা সম্ভব না, এটা ফরেন্সিক ডাক্তার।
ফুল ট্যাঙ্কি ছিল, তেল ছিল গাড়িতে?
গাড়িতে হ্যাঁ, ট্যাঙ্ক তেল ছিল, তেল ছিল।
এখন কি দেখলেন?
এখন একদম মানে কোনো ইয়ে নেই, এখন আগুন এখন পুরোপুরি নিভিয়ে গেছে।
কটা গাড়ি এসেছে?
আমাদের একটাই গাড়ি এসেছে।
আর আইওসিও তো সহযোগিতা।
হ্যাঁ, IOC প্রথম প্রাথমিকভাবে ওরাই কাজ শুরু করেছিল, তারপর আমরা এসে বাকিটা করে দিই।
গাড়ির উপরটা দেখা গেল যে অনেকটা কালো অবস্থায়, মানে আগুন কি উপরেও লেগে গেছিল?
আগুন হয়তো লেগেছে, আমরা আসার আগে তো ওটা নিভিয়ে গেছে।
আপনার না?
কোনো হতাহতের কোনো খবর রয়েছে?
না।